হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব দারুণ আছো এবং দুর্দান্ত আছো। আজকে আমরা চলে আসছি আমাদের খেতে চলে আসছি আর কি, আলু খেতে। আমরা জল দিব আজকে। তো বাবা একা একা জল দিতেছে ওই জায়গায়, তো আমাকেও যাইতে হবে। আর মানে <clears throat> machine যেই জায়গা থেকে মেশিন লাগাইছে, পাইপ লাগাইছে, পাইপ মারি ধরতে হয়, এদিক এদিক করতে হয়, তো একা একা সম্ভব না। তো আমি আর কি আসলাম, একা একা ভালো লাগতেছে না, এই ভাইটাকে নিয়ে আসলাম, আমাদের পূর্ণ ভাই। তো আমরা দুজন আসলাম এখন। দেখো চারপাশে কিন্তু খুব আলু ক্ষেত, ঠিক আছে, সব কিন্তু এখানে আলু চাষ করছে। তো এখন কিন্তু আলু হচ্ছে, এখনো হয় নাই, ঠিক আছে। তো যখন হবে তখনও তোমাদের দেখাই দেবো এই জায়গার মানে কেমন সিস্টেম করে আলু তোলা হয়, সব কিছু করা হয়। এখানে শুধু আলু গাছে ড্রেন ড্রেন করছে, এখান থেকে কিন্তু জল দেয় সবসময়, মানে যখন আর কি লাগে আলু খেতে জল দেয় সবসময়। মানে সিস্টেমটা করা হয়েছে এখানে কি, ড্রেনে আসবে জল, আস্তে করে একটা লাইন ছাড়বে, দুইটা লাইন ছাড়বে, চলে যাবে, লাস্ট অব্দি যাবে, আবার ওটা বন্ধ করে দিবে। এমন করার সিস্টেম করে জল দেওয়া হয়। ভাই কৃষিকাজের কত ধরনের নিয়ম। আমরা আসছি, এই যে দেখো আমাদের মেশিন কিন্তু এই সাইডে, এটা কিন্তু চালায় নাই আমাদের। এই যে দেখো এই মেশিনটা দিয়ে কিন্তু এখন জল দিচ্ছে আর কি, আমাদের কাকু জেঠুরা এখানে দিচ্ছে।